এবার t20 বিশ্বকাপ থেকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হলো বাংলাদেশকে। বেশ কিছুদিন ধরে বাংলাদেশ অনেক রকমের প্রোটেস্ট করছিল, কিন্তু কোনোভাবেই পারল না এই প্রোটেস্টে টিকতে। বাংলাদেশকে অযোগ্য ঘোষণা করে শেষ পর্যন্ত স্কটল্যান্ডকে যোগ্য দল হিসেবে বিশ্বকাপে নিল আইসিসি। আইসিসির তরফ থেকে এই রকম ডিসিশন অনেক আগেই নিয়ে নেওয়া হয়েছিল, এবার অফিসিয়ালি ওটা জানিয়ে দেওয়া হলো। কিন্তু এরকম ডিসিশন কেন নেওয়া হলো এই ভিডিওতে আমি পুরোপুরি ব্যাখ্যা করলাম। বাংলাদেশের ক্রিকেট বোর্ডে যখন মিটিং চলছিল এই ডিসিশনটা তখনই আইসিসি জানিয়ে দেয়। কারণ হিসেবে বলা হয়েছে, বাংলাদেশ তো নিজেই খেলতে চায় না বিশ্বকাপ এবং ভারতে খেলতে গেলে তাদের নিরাপত্তার অভাব আছে, এরকম নানা ধরনের অযৌক্তিক কথাকে যুক্তি হিসেবে দেখাতে চাইছে। কিন্তু আইসিসি প্রথম থেকেই জানিয়ে দিয়েছিল যে নিরাপত্তাজনিত কোনো ইস্যুই ভারতে নেই। কিন্তু এমনি এমনি আইসিসি এটা জানায়নি। ভারতবর্ষের যত স্ট্রং কেন্দ্রীয় এজেন্সি রয়েছে ওই সমস্ত এজেন্সির রিপোর্ট নিয়েই আইসিসি প্রেস কনফারেন্সের মাধ্যমে এই কথাটি বলেছিল। কিন্তু বাংলাদেশ তো শুনতে নারাজ, তারা সম্পূর্ণভাবে অযৌক্তিক এই দাবিটা করে থাকে এবং বলে ভারতবর্ষে যে ম্যাচটা খেলবার কথা রয়েছে ওটাকে চেঞ্জ করে শ্রীলঙ্কাতে দিতে হবে। কিন্তু আইসিসির তরফ থেকে বাংলাদেশের এই দাবি সম্পূর্ণভাবে রিজেক্ট করা হয়। কিন্তু এরপরেই বাংলাদেশের তরফ থেকে বলা হয় তাদের এই শ্রীলঙ্কায় খেলবার দাবি যদি না মানা হয় তাহলে তারা বিশ্বকাপই খেলবে না। তখন আইসিসি কি করে, সম্পূর্ণভাবে বাংলাদেশকে সরিয়ে দেয় এবং স্কটল্যান্ডকে যোগ্য দল হিসেবে চান্স দেয়। কিন্তু আইসিসি এরকম একটা শক্ত ডিসিশন নেওয়ার আগে 21শে জানুয়ারি পর্যন্ত বাংলাদেশকে ডেডলাইন দিয়েছিল যে তোমরা খেলবে নাকি খেলবে না সেটা পরিষ্কারভাবে জানিয়ে দাও। কিন্তু বাংলাদেশ তো ওটা জানায়নি। তার ফলে ক্রিকেট বোর্ডে অনেক ভোটাভুটি হয় এবং 14-2 ব্যবধানে বাংলাদেশ হেরে যায়। এখন একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই যে দুটো ভোট কারা দিয়েছে সেটা আমি ভিডিওর একটু পরেই আপনাদের জানাচ্ছি। কিন্তু এর ঠিক পরেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের তরফ থেকে অনেক রিকোয়েস্ট করা হয় আইসিসিকে। তারা এবারে আসল কথাটা বলেন। তারা বলেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশি সমস্ত ক্রিকেট প্লেয়াররা তারা এই বিশ্বকাপটা খেলতে চায়, তার জন্যে তারা তাদের অন্তর্বর্তী সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের সাথে একবার কথা বলতে চায়, তার জন্য তাদের একটা দিন সময় দেওয়া হোক। আর বাংলাদেশে সত্যি একটা অদ্ভুত সরকার রয়েছে যার কাছে দেশের কোনো বড় ডিসিশন তার ইগোর ওপরে নির্ভর করে। এমনিতেই এই সরকারের মেয়াদ হয়তো মেরে কেটে আর 2 থেকে 3 সপ্তাহ। এমনকি জানা যায় এই সরকারের সাথে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের বারংবার মিটিং হয়। বাংলাদেশ যে বিশ্বকাপ খেলতে চায় ভারতে, এটা ইউনূস সরকারকে তারা জানায়, কিন্তু ওদের সরকার কোনোভাবেই রাজি হয়নি। আসলে বাংলাদেশি সরকার ভারত বিরোধী মনোভাবকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটকেই বিপদে ফেলে দিয়েছে। বিশ্বকাপে ক্রিকেট ম্যাচের যে শিডিউল ছিল সমস্ত শিডিউল একই থাকবে, শুধু বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ড খেলবে, বাকি ডেট, টাইম, ভেনিউ সব একই থাকবে। আর একটা ইন্টারেস্টিং কথা বলি, যে দুটো ভোট বাংলাদেশ পেয়েছিল তার মধ্যে একটা ছিল নিজেদের, আর একটা ছিল পাকিস্তানের। আর এখন পাকিস্তানও বলছে বাংলাদেশের সাথে আমরাও বিশ্বকাপ বয়কট করব। তারা আইসিসিকে জানিয়েছে তোমরা যদি বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে খুঁজে নিতে পারো তাহলে পাকিস্তানের বদলে আরও একটি দেশকে খুঁজে নাও, অর্থাৎ বাইরে থেকে চাপ দেওয়ার চেষ্টা করছে। পাকিস্তানের ক্রিকেট বোর্ডের যে হেড তার নাম হলো মহসিন নাকভি। তিনি ভেবেছিলেন বাংলাদেশকে সাথে নিয়ে আইসিসির এই ডিসিশনের ওপর এতটাই চাপ দেবেন যাতে আইসিসি ডিসিশন পরিবর্তন করতে বাধ্য হয়, কিন্তু তিনি ভাবতেই পারেননি যে 14টা দেশ ভারতের পক্ষে চলে যাবে। বাংলাদেশ এবং পাকিস্তানের সরকারের লোকেরা তারা ভালো করেই জানে এই বয়কটের ফলে তাদের অনেক আর্থিক ক্ষতিও হতে পারে।
কিন্তু ওদের দেশের সাধারণ নাগরিক এতটাই অশিক্ষিত যে তারা এসব কোনো কিছুই বোঝে না। ওদের কাছে ভারত বিরোধিতা করাটাই হলো আসল উদ্দেশ্য। এখন পাকিস্তান কি ডিসিশন নেয় এটাই দেখার। পরবর্তী কোনো আপডেট এলে এই চ্যানেলেই আমি ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।